রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে দিলেন, কিন্তু শয়তান তার পূর্বের শত্রুতার কারণে সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে থাকতে দিলেন না। সেখান থেকে তাদেরকে ওয়াসওয়াসা দিয়ে জান্নাত থেকে বের করে দিলেন এবং আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে এই শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিয়েছে, এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সে তোমাদের দুশ্মন। আল্লাহ তাআলা বলছেন, অকুল্লাহ বিতু বা'দুকুম লিবা'দিন আদুউন, তোমরা সবাই এখান থেকে নেমে যাও একে অপরের শত্রু হিসাবে, এবং তোমরা দুনিয়াতে যাও, সেখানে গিয়ে তোমরা একটি নির্দিষ্ট সময় অতিবাহিত করার পর আবার তোমাদেরকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। সেদিন দুজনই অপরাধ করেছে, দুজনে আল্লাহর হুকুম অমান্য করেছে। শয়তানও আল্লাহর হুকুম অমান্য করেছে, আদম আলাইহিস সালামও আল্লাহর হুকুম অমান্য করেছে। শয়তান অমান্য করে যুক্তি দিয়েছে, বিভিন্ন যুক্তি পেশ করেছে, যার কারণে আল্লাহ তাআলা শয়তানকে মাফ করেননি, বরং তাকে বানিয়ে দিলেন ইবলিশ শয়তান, বিতাড়িত শয়তান বানিয়ে দিলেন। বিপরীত দিকে সাইয়েদনা আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা যে আদেশ করলেন সে আদেশটার কথা ভুলে গিয়েছেন, আল্লাহর নিষেধের কথা ভুলে গিয়ে তিনি যখন ফল খেয়ে ফেললেন তখন তিনি খুবই লজ্জিত হয়ে গেলেন, ছোট হয়ে গেলেন, মাথা নিচুর দিকে করে দিলেন। আর তিনি আল্লাহর সামনে কোনো রকমের যুক্তি পেশ না করেই তিনি স্বীকার করে নিলেন, আল্লাহ আমি অপরাধ করেছি, আমি কি করেছি? যখন তিনি তার অপরাধের কথা স্বীকার করলেন, তার অপরাধের কথা মনে করে তিনি লজ্জিত হয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা বলেন, আমি আমার নিজ হাতে তৈরি করা আশরাফুল মাখলুকাত সাইয়েদনা আদম আলাইহিস সালামকে কিছু বাক্য শিখিয়ে দিলাম, যে বাক্যগুলো সে জানার কারণে, সে বাক্যগুলো বলার কারণে, সেই বাক্য দিয়ে তাওবা করার কারণে আমি আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে মাফ করে দিলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, তখন আমি আদম আলাইহিস সালাম তার রবের কাছ থেকে কয়েকটি বাক্য শিখে নিয়ে তাওবা করলো। তার রব তার এই তাওবা কবুল করে নিলেন, কারণ তিনি বড়ই ক্ষমাশীল এবং অনুগ্রহকারী। ফাতালাক্কা আদামু মির রব্বিহি কালিমাতিন, তখন আদম আলাইহিস সালাম তার রবের কাছ থেকে কয়েকটি বাক্য শিখে নিলেন। ফাতাবা আলাইহি, সেই বাক্য দিয়ে তিনি আল্লাহর কাছে তাওবা করলেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল এবং অনুগ্রহকারী। সুবহানাল্লাহ বলেন। এখন কি এমন বাক্য যেই বাক্য বলে সাইয়েদনা আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুতপ্ত হওয়ার সাথে সাথে আল্লাহ তাকে মাফ করে দিলেন, সেটা জানার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আদম আলাইহিস সালাম যেই বাক্য বলে যেই দোয়া পড়ে আমি আল্লাহর কাছে মাফ চেয়েছে, সেই দোয়াটি হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, আদম আলাইহিস সালাম ভুল করার পরে তারা বললেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পারেন না? বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাইয়েদনা আদম আলাইহিস সালাম বললেন, রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমরা আমাদের নিজের প্রতি জুলুম করেছি, তোমার নিষেধকে আমরা অমান্য করেছি। আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, ও আমার রব আপনি যদি আমাদেরকে মাফ না করে দেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা উভয়ে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যখন আল্লাহর কাছে এই দোয়া পড়ে দোয়া করলেন, আল্লাহ তাআলা বলেন আদম আলাইহিস সালাম তাওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য শিক্ষা। আমরা জীবনের প্রত্যেক ফরতে ফরতে, কদমে কদমে আমাদের ভুল আছে না নাই? গুনাহ আছে না নাই? প্রত্যেকটা মুহূর্তে আমাদের গুনাহ হয়। এখন আমরা গুনাহ হওয়ার পর আল্লাহর কাছে মাফ চাইব কিভাবে? আদম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যদি আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, আমরা মানুষ, ভুল করা স্বাভাবিক, গুনাহ করা স্বাভাবিক। যদি আমাদের দ্বারা ভুল হয়ে যায়, আমরা আল্লাহর কাছে বলবো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা বলে দোয়া করলে, তাওবা করলে কবুল করবেন কে? তাওবা করার জন্য তিনটি শর্ত। এক নাম্বার হচ্ছে আমি যে অপরাধ করেছি সে অপরাধের কথা স্বীকার করা। দুই নাম্বার, এই অপরাধের জন্য অনুতপ্ত হওয়া। তিন নাম্বার, এই অপরাধ ভবিষ্যতে আর করব না, এভাবে আল্লাহ তাআলাকে ওয়াদা দেওয়া। এই তিনটা শর্ত পূরণ করে যদি কেউ তাওবা করে, তার তাওবা কবুল করে নেবেন কে? তাফসিরের মধ্যে এসেছে, সাইয়েদনা আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে আসেন, তখন তিনি মাথা নিচু করে অপরাধীর মতো চক্ষু লজ্জায় তিনি মাথা নিচু করে রাখেন। আর মিস্টার ইবলিশ শয়তান যখন জান্নাত থেকে দুনিয়াতে আসে, তখন উপরের দিকে তাকায় তাকায় হাতের মটকা ফুটাইতে ফুটাইতে সে বাইরেছে। দুনিয়ার সাথে একটু মিলান না, দুনিয়াতে যদি কেউ অপরাধ করে, যারা অহংকারী এরা দেখবেন অপরাধ করার পর হাসে, আছে না নেই? আজ যারা ভালো মানুষ, সত্যবাদী, সৎ মানুষ, তার দ্বারা কোনো ভুল হয়ে গেলে সে লজ্জায় মানুষের সামনেও আসে না, আসে না নেই? তার ভিতরে এই লজ্জা কাজ করে, আমার মতো মানুষ এই অপরাধটা কেমনে করলাম। এই যে নিজের একটা অনুশোচনা, এই অনুশোচনার কারণে সে চক্ষু লজ্জার কারণে সে মানুষ থেকে আড়ালে থাকে।
এজন্য ভুল হওয়া স্বাভাবিক, ভুল হবে আমাদের, গুনাহ হবে স্বাভাবিক। গুনাহ হয়ে গেলে গুনার উপর ইস্তেকামত থাকা যাবে না, সাথে সাথে একজনের কাছে তাওবা করতে হবে। তিনি কে? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাফ করে দিলেন আর শয়তানকে বিতাড়িত মারদুদ করে দিলেন। এখন আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে দেবেন। আল্লাহ তাআলা বলছেন পরবর্তী আয়াত আটত্রিশ নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কার কথা? আল্লাহ তাআলা বলছেন, আমি সবাইকে একত্র করে বললাম তোমরা সবাই এখান থেকে নেমে যাও। এখানে আদম আলাইহিস সালাম ছিলেন, হাওয়া আলাইহিস সালাম ছিলেন, তাদেরকে বললেন তোমরা এখান থেকে নেমে যাও। নেমে কোথায় যেতে? দুনিয়াতে। কোথায় যাবে? দুনিয়ায় যেতে। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার কাছ থেকে তোমাদের কাছে ওহী যাবে, আমার কাছ থেকে তোমাদের জন্য পথ প্রদর্শক যাবে। ফামান তাবিয়া হুদায়া, আমার কাছ থেকে কিতাব যাওয়ার পর, আমার কাছ থেকে দিক নির্দেশনা দেওয়ার পর যারা নবী রাসূলদের অনুসরণ করবে তাদের জন্য ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী রাসূল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে এসেছেন। তাদের সাথে ছিল কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন সহ প্রায় একশত চারটি কিতাব। এই কিতাবগুলো যারা মেনেছে তারা সফল হয়েছে, তাদের জন্য কোনো ভয়ও নাই, কোনো ফেরেশানিও নাই, কারণ আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব তারা মেনেছে। আর আল্লাহ তাআলা বলছেন উনচল্লিশ নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, আর আমার কাছ থেকে আয়াত যখন যাবে তোমাদের কাছে, আমার কাছ থেকে যখন হুকুম আহকামগুলো তোমাদের কাছে যাবে, যারা এটাকে অস্বীকার করবে এবং মিথ্যা প্রতিপন্ন করবে, এটার প্রতি ঈমান আনবে না, উলাইকা আসহাবুন নার, তারাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর পক্ষ থেকে যেই বাণীগুলো এসেছে, এগুলো যারা মেনেছে তারা ইমানদার হয়েছে, তারা যাবে জান্নাতে। কোথায় যাবে? আর যারা আল্লাহর দেওয়া আয়াতকে অস্বীকার করে এবং মিথ্যা প্রতিপন্ন করে, যেমন নমরুদ, ফেরাউন, আবু জাহেল, আবু লাহাব, এরা ইমানদার না কাফের? এরা কোথায় যাবে? এরা আল্লাহ তাআলার আয়াতকে, আল্লাহ তাআলার বিধিবিধানকে অস্বীকার করেছে, এজন্য তারা যাবে কোথায়? আবু বকর, আলী, উসমান, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আল্লাহ তাআলার আয়াতগুলোকে মেনেছে, এজন্য তারা কোথায় যাবে? জান্নাতে। যারা জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা বলছেন হুম ফিহা খালিদুন, তারা সেই জাহান্নামে চিরকাল থাকবে। নাউজুবিল্লাহ বলেন। যারা ইমানদার, ইমান আছে, গুনাহ করে, এরা তো জাহান্নামে যাওয়ার পর নির্দিষ্ট একটা সময় জাহান্নামের শাস্তি ভোগ করার পরে ওরা জান্নাতে আসার সুযোগ আছে। কিন্তু যারা কাফের, যারা আল্লাহ তাআলার বিধিবিধানকে অস্বীকার করবে, আল্লাহ তাআলার বিধিবিধানকে মানবে না, এটাকে অস্বীকার করবে এবং মিথ্যা প্রতিপন্ন করবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, ওরা হচ্ছে জাহান্নামের অধিবাসী এবং তারা সেখানে চিরস্থায়ী, অনাদি, অনন্তকাল সেখানে তারা অবস্থান করবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমাদের উচিত, আমরা মুসলিম, আমরা আল্লাহর বিধিবিধানগুলোকে আমাদের মেনে চলা দরকার আছে না নাই? আল্লাহ যা দিয়েছেন সেটাকে বিশ্বাস করা, সে অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করা, ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জীবনে আল্লাহর কোরআন মানা দরকার আছে না নাই?
যদি কেউ এটা বলে কোরআন এক, চেয়ারম্যানই আরেক, ইসলাম এক জিনিস, চেয়ারম্যানই আরেক জিনিস আরেক জিনিস, তার কি ইমান থাকবে? গত দুই দিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, বাংলাদেশের একজন শিল্পী কবির বিন সামাদ, তিনি স্টেজে আলোচনা করতেছেন, ওয়াজ করতেছেন, ফার্স্ট থেকে এক নেতা সে কবির বিন সামাদকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। সে বলছে নামাজ রোজা এক জিনিস, চেয়ারম্যানই করা আরেক জিনিস। সে ওখানে রানিং চেয়ারম্যান নাকি আগে চেয়ারম্যান ছিল, ফাতি নেতা, সে বলছে নামাজ এক জিনিস, চেয়ারম্যানই কথা বলে না। আপনারা কি এটা মনে করেন? না, চেয়ারম্যানই করাটাও ইবাদত। চেয়ারম্যানই করাটা কি? আপনি দায়িত্ব নিয়েছেন পুরো এলাকার, এলাকার মানুষের খোঁজখবর নেওয়া, তার দেখাশোনা করা, আপনি তাদের চাকর। আপনি তাদের কি চাকর, এর চেয়ে বেশি কিছু না। এই যে আমাদের রাষ্ট্রে এখন যারা দায়িত্বে আছে ওরা আমাদের কর্মচারী, আমরা প্রজা, আমাদেরকে দেখে রাখার দায়িত্ব তাদের, এটা তাদের কাজ। এর বিনিময়ে আমরা তাদেরকে বেতন দিই, ওরা আমাদের চাকরি করে। কি করে? আমার কথা বোঝা যায় না? ওনারা আমাদের চাকরি করে, আমরা ওনাকে আমাদেরকে ফ্রি ফ্রি সার্ভিস দেয়? চেয়ারম্যানকে আমাদেরকে ফ্রিতে সার্ভিস দেয়? ওনাদেরকে বেতন দেয় না? রাষ্ট্র ওনাদেরকে বেতন দেয়। এমপি যারা ওদেরকে বেতন দেয় না? বেতন দেয়। কেন? ওদের কাজই হচ্ছে এটা, আমাদের কাছে কাছে যাওয়া, আমাদের কার কি অবস্থা এগুলো দেখা, আমাদের ভালো খারাপ সবগুলো দেখা তাদের দায়িত্ব। এখন যে মনে করে কোরআন এবং রাজনীতি আলাদা জিনিস, তার তো ইমানও থাকবে না, সে কেমনে মুসলমান হবে? এখন তার ভিতরে যদি এই জ্ঞান থাকতো তাহলে তো সে প্রকাশ্যে ওয়াজের ময়দানে একজন ওয়াইজকে বাধা দেওয়ার সাহস করত। আমার পক্ষ থেকে ঘোষণা, সারা বাংলাদেশে যদি কোনো মাহফিলে কোনো ফাতি নেতা কোনো ওয়াইজকে স্টেজে বাধা দেয়, সামনে থাকা মুসল্লিরা, সামনে থাকা আম জনতা ইচ্ছা মতো তাকে ফিরাতে হবে। কথা বলে ঠিক কিনা? সে যেন সুস্থভাবে বাড়িতে ফিরে যেতে না পারে। তার কত বড় সাহস! জাহেলে মোরাক্কাব মূর্খ, সে একজন আলেমকে ওয়াজের ময়দানে বাধা দেয়। সে বলে আলেমরা ধর্ম ব্যবসায়ী।
আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, অথচ নিজে সূরা ফাতিহা ঠিক মতো পড়তে জানে না। সে বলে ওলামায়ে কেরাম কোরআনের অপব্যাখ্যা করে, তাকে সূরা ফাতিহার অর্থ জিজ্ঞেস করলে সে পারবে না, দোয়াই কোনো জিজ্ঞেস করলে পারবে না, দাড়ি নাই, মুছ নাই, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, মানব রচিত মতবাদ জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য তারা ইসলামের সাথে শত্রুতা করে, কোন নেতা আছে না নাই? অথচ আল্লাহ তাআলা বলেছেন তিবিয়ানান লিকুল্লি শাই, তোমাদেরকে যে কোরআন দিয়েছি এই কোরআনের মধ্যে আমি সকল কিছু তোমাদের জন্য খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওরা ইসলামের আইনকে, বিধিবিধানকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখায় এবং তারা এটা বুঝাতে চায় বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র গঠন করা হয়, ইসলাম ক্ষমতায় যায়, তাহলে এটা একটা জঙ্গি রাষ্ট্র হবে। নাউজুবিল্লাহ বলেন। এরা ইসলামকে মানুষের সামনে খারাপভাবে উপস্থাপন করে। এরা চায় না ইসলামী রাষ্ট্র গঠন হোক, ইসলাম আল্লাহর জমিনে কায়েম হোক। অথচ আল্লাহ তাআলা বলছেন আমি এই পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি খলিফা হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলেন আমি যখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ও আমার ফেরেশতারা তোমরা কি বলো, আমি এই জমিনে আমার খলিফা তথা প্রতিনিধি সৃষ্টি করতে চাই। সুবহানাল্লাহ বলেন। ঘুমাচ্ছেন? ঘুমাবেন না, ঘুমানোর দিন শেষ। সারা পৃথিবীতে মুসলমানদের অবস্থা মোটেও ভালো না, মুসলমানদের অবস্থা খুব করুণ। বাংলাদেশের দিকে তাকালেও বুঝবেন, বাংলাদেশের শতকরা আটানব্বই পার্সেন্ট মুসলমান বা বিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেন ইসলাম নাই? এখন তো অনেক মানুষ বের হয়েছে নামধারী মুসলমান, নামাজও পড়ে, রোজাও রাখে, হজ করে, জাকাত দেয়, আবার আলেমদেরকে গালি দেয়, ইসলামী দলগুলোকে গালি দেয়। হুজুররা ক্ষমতার লাই পাগল হয়ে গেছে, আছে না নাই? এরাও কিন্তু মুসলমান, এরা নিজেদেরকে মুসলমান দাবি করে। ওরা রাজনীতি করলে সমস্যা নাই, ওরা মেম্বার হলে সমস্যা নাই, ওরা চেয়ারম্যান হলে সমস্যা নাই, ওরা এমপি হলে সমস্যা নাই, ওরা মন্ত্রী হলে সমস্যা নাই, হুজুররা রাজনীতি করলে হুজুর খারাপ, আছে না নাই? কি হুজুররা শুধু মানুষ মরে গেলে জানাজার নামাজ পড়াইব, মানুষের বাড়িতে যাই যাই খতম পড়বো, এরপরে সকিরা খতম, যত খতম আছে, আল্লাহ কি হুজুরদেরকে এজন্য পাঠাইছে? কথা বলেন, আল্লাহ কি হুজুরদেরকে এজন্য পাঠাইছে?
শুধু হুজুরদের কথা নয়, আমার সামনে যারা বসে আছেন আমরা সবাই আল্লাহর প্রতিনিধি। আমরা আল্লাহর কি প্রতিনিধি? মানে হচ্ছে খলিফা। আল্লাহ তাআলা বলছেন খলিফা মানে হচ্ছে প্রতিনিধি। প্রতিনিধি কাকে বলে? ধরেন আপনাদের এই এলাকার চেয়ারম্যান সাহেব, তিনি কোনো কারণে এক মাসের জন্য বিদেশ গেছে, এখন তার এই চেয়ারে কাউকে না কাউকে তো বসাই যায়, কথা বলে না, যায় না? এখন যারে বসাইছে তার কাজ হচ্ছে চেয়ারম্যান সাহেব যেভাবে কাজগুলো করতো সে একইভাবে সেই কাজ করবে, কমও করতে পারবে না, বেশি করতে পারবে না, ঠিক কিনা? এবং চেয়ারম্যান সাহেবের যে পাওয়ার, তারও সেই পাওয়ার আছে না নাই? একই পাওয়ার, সে বেশি করতে পারবে না, কমও করতে পারবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে, আমাদের এই সামনে যারা বসে আছেন সবাইকে দুনিয়াতে পাঠিয়েছে কেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর হুকুম, আল্লাহর শরীয়ত কায়েম করার জন্য। কে বলেছেন? এখন আমরা দুনিয়াতে এসে আল্লাহরটা বাদ দিয়ে মানব রচিত মতবাদ প্রতিষ্ঠা করার জন্য ফেরেশান হয়ে আসি না নাই? এখন এই যে আমরা নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, যাকাত দিচ্ছি, কিন্তু এর বিপরীতে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম যে না হোক এর যে চেষ্টা করতেছি, এজন্য কি আমরা আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না? চেয়ারম্যান সাহেব ওনাকে দায়িত্ব দিয়ে গেলেন এক মাসের জন্য, উনি যদি ওনার মন মতো চলে, ওনার যা মন চাইছে তা করছে, চেয়ারম্যান সাহেব আসার পরে তিনি কি কোনো জবাব দিতে পারবে? তার তো অন্য পথে যাওয়ার সুযোগই নাই। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? এই জমিন কার? আমরা হুকুম মানব কার? আল্লাহ ছাড়া অন্য কার হুকুম মানার সুযোগ আছে? সুযোগ নেই। এজন্য আপনার উপরে ফরজ, এটা শুধু আমার কাজ না, এটা আপনার উপরেও কি ফরজ। আপনাদের এই এলাকায় যত মুসলমান আছে, এই বাংলাদেশে যত মুসলমান আছে, সারা বিশ্বে যত মুসলমান আছে, সমস্ত মুসলমানদের উপরে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এই আন্দোলন করা ফরজ। এটা কি আমার কথা না আল্লাহর কথা? এখন আপনি হাঁটতেছেন কোন পথে? আপনি তো আল্লাহর দেওয়া মতবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনি অন্যদিকে হাঁটতেছেন, আপনার কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। আপনি যে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক এটা চান না, এটা আপনি নিজেও জানেন না। কারণ আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হলে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনাকার থাকবে না, অন্যায় অপরাধ করার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে। চতুর্দিকে আল্লাহ তাআলার বিধানগুলো কায়েম হয়ে যাবে। এজন্য যখনই আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার কথা বলা হয় তখন চোরদের মন খারাপ হয়ে যায়।
ডাকাতদের মন খারাপ হয়ে যায়, মদখোরদের মন খারাপ হয়ে যায়, জেনাকারদের মন খারাপ হয়ে যায়। কারণ তারা জানে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হওয়া মানেই হচ্ছে একজনকে হত্যা করলে সাথে সাথে হত্যার বিনিময়ে তাকে হত্যা করা হবে। কথা বলে ঠিক কিনা? সে চোর জানে আমি তো এলাকার মেম্বার, আমি তো এলাকার চেয়ারম্যান, মানুষের রিলিফের গমের যেই কার্ড, মানুষের যেই ফানির টিউবওয়েল, মানুষের রাস্তা করার জন্য যে টাকা আমার কাছে আসে, এটা দিয়ে আমি কাজ না করে আমি যে চুরি করি, যদি ইসলামী ক্ষমতায় সরকার চলে আসে, এই চুরি করা যদি প্রমাণ হয়ে যায়, আমার হাত আর আমার সাথে থাকবে। এজন্য সে মনে প্রাণে চায় বাংলাদেশ নয় শুধু, পৃথিবীর কোনো প্রান্তে যেন ইসলামী সরকার আসতে না। অথচ বাংলাদেশে তো শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান। কত পার্সেন্ট? কথা বলে না, কত পার্সেন্ট? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একশো পার্সেন্টের মধ্যে একান্ন পার্সেন্ট যদি ইসলাম সমর্থন পায়, রাষ্ট্র ক্ষমতায় কারা? ইসলাম। তো বিরানব্বই পার্সেন্ট থাকার পরও কেন ইসলাম আসে না? কারণ এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান চায় না যে ইসলাম ক্ষমতায়, কথা কয় না, ইসলাম ক্ষমতায় না আসুক। কারণ বিরানব্বই পার্সেন্ট চাইলে তো আসার কথা। এখন এই বিরানব্বই পার্সেন্টের মধ্যে হয়তো বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট চায়, চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট চায় আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলুক। এখন পঁয়তাল্লিশ পার্সেন্ট চাইলে কি হবে? কত পার্সেন্ট চাইতে হবে? একান্ন পার্সেন্ট। কত পার্সেন্ট? একান্ন পার্সেন্ট। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এই আশা যেন আমরা সবাই চাই, সবাই আমাদেরকে কবুল করে বলুন আমিন। সম্মানিত মুসল্লানে কারাম, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হলে মানুষ যে কি শান্তিতে থাকবে এটা কল্পনাও করতে পারবেন না। শান্তি আর শান্তি, সেখানে কোনো অশান্তি থাকবে না, সেখানে কোনো টেন্ডারবাজি থাকবে না, সেখানে কোনো সাদাবাজ থাকবে না, সেখানে কোনো সুদখোর ঘুষখোর কেউ থাকবে না। চতুর্দিকে শুধু শান্তি আর শান্তি, উন্নয়ন আর উন্নয়ন। মানুষগুলো শান্তিতে থাকবে, মানুষগুলো শান্তিতে ঘুমাতে পারবে, মানুষগুলোর মধ্যে কোনো ফেরেশানি থাকবে না, মারামারি থাকবে না, অশান্তি থাকবে না, বিশৃঙ্খলা থাকবে না। সব দিকে শান্তি দেবেন কে? এজন্য আমরা চাই তো, আমরা চাই তো মনে প্রাণে আল্লাহ যেন আমাদেরকে ইসলামী রাষ্ট্র হওয়ার তৌফিক দেখ, বলুন আমিন।